আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ওসমান। তো আশা করি সবাই ভালো আছেন। তো খুব ভালো একটা নিউজ, যারা আঠারোতম নিবন্ধন প্রত্যাশী আছেন, নিবন্ধন পরীক্ষা যারা দিয়েছেন, আমাদের হেডলাইন দেখতেই পাচ্ছেন যে প্রিলির ফলাফল এই সপ্তাহে। তো আমরা গত সপ্তাহের একটা ভিডিওতে আমরা এটা নিয়ে বলছিলাম যে প্রিলির ফল যেটা কম্পিউটারে যে ফলাফল যেটা প্রস্তুত করার, অর্থাৎ ওএমআর শিট মূল্যায়ন, সেই ওএমআর শিট মূল্যায়ন হয়ে গিয়েছে। গত সপ্তাহে আমরা যেটা সর্বশেষ জানতে পেরেছিলাম যে ওএমআর শিট স্ক্রিনিং, অর্থাৎ ফিজিক্যাল স্ক্রিনিংয়ে, এবং আজকে আমরা যেটা জানতে পারলাম যে এনটিআরসি এর সচিব মহোদয়ের বরাত দিয়ে পত্রিকা মারফত যে আশা করা যাচ্ছে যে এই সপ্তাহে ফল প্রকাশিত হবে এবং সম্ভাবনাটা। তো আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আমাদের একজন সচিব মহোদয়ের এনটিআরসির একাধিক কর্মকর্তা এবং কর্তৃপক্ষ সচিব ওবায়দুর রহমান স্যারের বরাত দিয়ে নিউজটা প্রকাশ পেয়েছে। তো আমরা গত সপ্তাহে মোটামুটি নিশ্চিত ছিলাম যে এই সপ্তাহে ফল প্রকাশ পাচ্ছে। মোটামুটি এক সপ্তাহের মধ্যে ফল প্রকাশের যে এনটিআরসি এর যে বিধান, সেইখানে এক সপ্তাহের মধ্যে ফল প্রকাশের একটা বিধান আছে, সরি এক মাসের মধ্যে ফল প্রকাশের একটা বিধান আছে। তো যার কারণে আমরা মোটামুটি ধারণা করছিলাম যে এই সপ্তাহে ফল প্রকাশিত হবে, এবং এখন তো আমরা যেটা দেখতে পারলাম যে এনটিআরসি এর যারা নির্ভরযোগ্য সূত্রগুলো থেকে আমরা জানতে পারলাম যে এই সপ্তাহে ফল মোটামুটি নিশ্চিতভাবে প্রকাশ হবে, যদি বড় কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। তো যারা উত্তীর্ণ হবেন সবার জন্য শুভকামনা। এবং এই ফাঁকে একটু বলে রাখি যে সবচেয়ে বেশি সংখ্যক প্রার্থী এবার উত্তীর্ণ হবেন। আর যেটা খুব ভালো বিষয় যে খুব দ্রুত ফল প্রকাশিত হলো। তো ফল ফল ফলাফল আপনারা কীভাবে দেখবেন, ফল কিভাবে দেখবেন, এটার জন্য তো আমাদের পূর্বের একটি ভিডিও আছে। সেই পূর্বের একটি ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে ফল দেখবেন। আপনাদের কাছে যারা উত্তীর্ণ হবেন তাদের কাছে মেসেজ আসবে, যারা উত্তীর্ণ হবেন না তাদের কাছে মেসেজ যাবে না। এবং আপনি সরাসরি অনলাইন থেকেও ফল দেখতে পারেন। অনেক সময় যেটা হবে যে ফল প্রকাশের পরে একটু সার্ভারটা বিজি থাকবে, তো সেই ক্ষেত্রে আপনি সার্ভারে ঢুকতে একটু প্রবলেম হতে পারে, একটু অপেক্ষা করলে ফোনে মেসেজ আসতে পারে। আবার যেহেতু অনেক বেশি সংখ্যক প্রার্থীর মেসেজ একবারে প্রেরণ করা হবে, তো সেই ক্ষেত্রে মেসেজটা একটু দেরিতে আসতে পারে। তো সেটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। তো আমরা এখন যেটা জানতে পারলাম যেটা যে আমাদের ফিজিক্যাল স্ক্রিনিংয়ের মানে পত্রিকা মারফত যেটা জানতে পারলাম যে ফিজিক্যাল স্ক্রিনিংয়ের কাজ শেষ। ফিজিক্যাল স্ক্রিনিং আমি সেটা আগে ব্যাখ্যা করেছি যে ওএমআর শিটগুলো, অর্থাৎ যে সমস্ত প্রার্থী উত্তীর্ণ হয়েছেন সে সমস্ত প্রার্থীদের ওএমআর শিটগুলোকে ফিজিক্যালি চেক করা, এটা শেষ। এটা শেষ হওয়ার পরে এখন আরও কিছু এনটিআরসি এর আরও কিছু কাজ বাকি আছে। সে কাজগুলো হলো প্রথমত যে যেহেতু এনটিআরসি তাদের টোটাল নিয়োগ প্রক্রিয়াতে টেলিটক জড়িত থাকেন, তো টেলিটকের সাথে ওনাদের একটা মিটিং আছে। তো আমরা যেটা জানতে পেরেছি যে মিটিংটা সম্পন্ন হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে রেজাল্ট প্রকাশের সমস্ত বিষয়গুলো, গুরুত্বপূর্ণ যে সমস্ত বিষয়গুলো সে সমস্ত বিষয়গুলো কমপ্লিট। এখন যেটা বাকি আছে সেটা হলো আনুষ্ঠানিকতা। তো সাধারণত আমাদের যে চর্চাটা হলো আজকে হলো, তো আজকে সোমবার, তো সাধারণত আমাদের প্র্যাকটিসটা যেটা হলো বা আমরা যেটা দেখি যেটা, সেটা হচ্ছে যে হয় রেজাল্টগুলো বৃহস্পতিবার পাবলিশ করা হয় অথবা রেজাল্ট রোববার পাবলিশ করা হয়। তো সামনে যেহেতু আমাদের একটা বৃহস্পতিবার আছে, তো আমরা আশা করতে পারি যে আমরা আশা করতে পারি যে হয়তোবা বৃহস্পতিবারই আমরা রেজাল্ট পেতে পারি, এর আগেও সম্ভাবনা আছে, তবে বৃহস্পতিবারটাকেই আমি মানে খুব বেশি প্রেফার করতেছি। তো রেজাল্ট আশা করি যারা খুব ভালো পরীক্ষা দিয়েছেন তো সবাই টিকবেন, তো সবার জন্য শুভকামনা। আর রেজাল্ট পাওয়ার পরে আপনার রেজাল্ট পাওয়ার জন্য যাদের পরীক্ষা ভালো হয়েছে, যেহেতু চল্লিশে পাস, এটা আপনারা মোটামুটি সবাই জানেন, তো বসে থাকবেন না, আপনারা লিখিত প্রস্তুতিটা চালিয়ে যান, কারণ সেটাই হচ্ছে আপনাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তো সেই লিখিত প্রস্তুতি নিয়েও আপনাদের সাথে আছি আমি বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ নিয়ে। তো আমাদের চ্যানেলে থাকবেন, আমাদের লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আর কারো যদি কোনো কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাদেরকে নক করবেন, আমরা জানানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।